সহ যারা আল্লাহ শুরু থেকে পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে মাদ্রাসা এই পর্যন্ত আনছে, যাদের নাম বললাম, যাদের বলতে পারলাম না, বিশেষ করে আব্দুল্লাহ কাজী, হুমায়রার মা, শাকিরার মা, অনেক বোন আল্লাহ, নাজমুলের মা, আলহাজের মা, এরকম যারা শুরু থেকে সহযোগিতা করে মাদ্রাসা যাদের সহযোগিতা এই পর্যন্ত আসলো, সকলের সহযোগিতাকে আপনি পরকালের নাজাতের উসিলা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম জায়ের রাখিয়েন। আল্লাহ এখান থেকে যেন আপনার দ্বীনের খাস ওলি বানাইয়া প্রত্যেকটা ছাত্রকে যেন আপনার পরিচয় নবীর ভালোবাসায় আদর্শবান বানিয়ে দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।